আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ মে মাসের 22 তারিখ, বৃহস্পতিবার, মাদ্রাসা মেহেরুল্লাহ শাহ কাদরির ছাদের কাঠমারা সহ তার সাথে সাথে রডের বাঁধার কাজ চলছে। আপনারা একটু দেখেন ইনশাআল্লাহ তাআলা। আর এই মাদ্রাসা মেহেরুল্লাহ শাহ কাদেরীর জন্য দোয়া করেন, যাতে করে এই কাজ খুবই তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা। আমাদের মিস্ত্রি সাজান সাহেবের দ্বারাই এই মাদ্রাসা মেহেরুল্লাহ শাহ কাদেরী ছাদের কাজ ইনশাআল্লাহ সম্পূর্ণ হবে। তাই আপনারা প্রত্যেকেই দোয়া করবেন যাতে করে এই মাদ্রাসা মেহেরুল্লাহ শাহ কাদেরী ছাদের কাজ ইনশাআল্লাহ তাআলা খুব শিগগিরই সম্পূর্ণ হয়ে যায় ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল।